হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। আজকের এই ভিডিওতে কথা বলতে চলেছি ফেশওয়াশ নিয়ে। দেখো, ত্বকের যত্নের একটা অনবদ্য স্টেপ হলো ক্লিনজিং। আমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করা উচিত। যারা স্কিন কেয়ারের কিচ্ছু করে না তাদেরও কিন্তু ত্বকের যত্নে একটি ফেশওয়াশ ব্যবহার করতে দেখা যায়। মানে ত্বকটাকে পরিষ্কার তো করতে হবে, সেটাও যারা করে না তারা অ্যাটলিস্ট সাবান ব্যবহার করে নিজের ত্বকটাকে পরিষ্কার করার চেষ্টা করে। কিন্তু বর্তমানে আমরা অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছি, আমরা জানি সাবান আমাদের ফেসের ত্বকের জন্য সঠিক নয়। সাবানের যে পিএইচ সেটা অনেক বেশি হয়, যেটা আমাদের ফেসের ত্বককে অনেক বেশি ডাল অ্যান্ড ডিহাইড্রেটেড করে দেয়। আমাদের উচিত স্কিন বুঝে ভালো মানের একটা ফেশওয়াশ ব্যবহার করা। এটা কিন্তু অনেক কঠিন কাজ, কারণ আমাদের প্রত্যেকের স্কিন আলাদা। মার্কেটে এত এত অপশন, এত এত ফেশওয়াশ, কোন ফেশওয়াশ আমাদের ত্বকের জন্য সঠিক হবে সেটা বুঝে ওঠা ভীষণ কঠিন। এবং বর্তমানে আমরা বিভিন্ন স্টেপের স্কিন কেয়ার করি, মানে ধরো ফেশওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করলে তারপর তুমি টোনার ব্যবহার করো, তুমি সিরাম ব্যবহার করো, ময়শ্চারাইজার ব্যবহার করছো, সানস্ক্রিন ব্যবহার করছো। এইবার তুমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করছো সেগুলোর ইনগ্রিডিয়েন্ট লিস্টগুলো তোমার দেখে বুঝে শুনে ব্যবহার করা উচিত। অনেক সময় এমন হয় হয়তো তুমি যেই ফেশওয়াশ ব্যবহার করছো সেটাতে স্ট্রং কোনো ইনগ্রিডিয়েন্ট রয়েছে এবং পরবর্তীতে তুমি যে সিরাম বা টোনার বা ময়শ্চারাইজার ব্যবহার করছো সেটা কিন্তু একসাথে যায় না, যে কারণে তোমার ত্বকে ব্রেকআউটস হয়, পিম্পলসের প্রবলেম হয়, অ্যাকনির প্রবলেম হয়। তো আমাদের উচিত এমন একটা ফেশওয়াশ খুঁজে বের করা যেটা অল স্কিন টাইপে যাবে, যেটা যে কোনো ধরনের ময়লাকে, মেকআপকে আমাদের ফেস থেকে সহজেই ক্লিন করতে পারবে, যেটা পিএইচ লেভেল একদম কম হবে এবং যেটা আমাদের ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করবে। আজ আমি তোমাদেরকে এইরকমই একটি ফেশওয়াশ সম্পর্কে জানাবো যেটা আমি প্রায় তিন চার বছর ধরে ব্যবহার করছি। তার আগে বলি, ফেশওয়াশ ব্যবহার করার একটা বেসিক রুল আছে, সেটা হলো সিক্সটি সেকেন্ড রুল। অর্থাৎ অতিরিক্ত ফেস ক্লিন করা কিন্তু কখনোই ভালো না। দিনে দুইবার যথেষ্ট। রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে তুমি তোমার ফেসটাকে ক্লিন করবে সারাদিনের ধুলো বালি ময়লাকে পরিষ্কার করার জন্য। আর আরেকবার তুমি তোমার ফেসটাকে ক্লিন করবে সকালবেলা ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠে তুমি চাইলে ফেস ওয়াশটাকে স্কিপ করতে পারো, কারণ রাতের বেলা অলরেডি তুমি ফেশওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করেছো, অর্থাৎ তোমার ত্বক কিন্তু পরিষ্কারই রয়েছে। তো তারপরেও আমি বলবো দিনে দুইবার ফেশওয়াশ তুমি ব্যবহার করতে পারো বা একবার ব্যবহার করলেও যথেষ্ট হবে। নর্মালি তোমার ফেসটাকে ক্লিন করে নেওয়ার পর তোমার পছন্দের ফেশওয়াশ নিয়ে তোমার ফেসটাকে অ্যাটলিস্ট সিক্সটি সেকেন্ডসের জন্য মাসাজ করে নেবে এবং তারপর তুমি নর্মাল জলের ঝাপটা দিয়ে তোমার ফেসটাকে ক্লিন করে নেবে। তুমি দেখবে তোমার স্কিন অনেক বেশি সফট অ্যান্ড সাপল ফিল করবে। তো এটাই হলো ফেশওয়াশ ব্যবহার করার রুল। তুমি মেকআপ করেছো বা তোমার ফেসে কোনো ওয়াটার রেজিস্ট্যান্ট সানস্ক্রিন রয়েছে, বা তুমি হয়তো পলিউশনের সংস্পর্শে এসেছো, তো তোমার একটা ভালো মানের ফেশওয়াশ ব্যবহার করা উচিত। বা হতে পারে তুমি তোমার স্কিন কেয়ার রুটিনে অ্যাক্টিভস ব্যবহার করো, এএইচএ, বিএইচএ, স্যালিসাইলিক অ্যাসিড বা বিভিন্ন ধরনের অ্যাসিডযুক্ত প্রোডাক্ট ব্যবহার করছো, হতে পারে তুমি রেটিনল ব্যবহার করছো, ট্রেটিনিন ইউজ করছো। তো সবসময় তোমার একটা জেন্টাল ক্লিনজার ব্যবহার করা উচিত। আজ আমি তোমাদেরকে এমন একটি ফেশওয়াশ দেখাবো, তোমার স্কিন টাইপ যাই হোক না কেন তুমি এটাকে ব্যবহার করতে পারবে, যে কোনো ধরনের স্কিন কেয়ার রুটিনে তুমি এটাকে অ্যাড করতে পারবে। এর কিন্তু কোনো সাইড এফেক্টস নেই, এটা তোমার স্কিনকে খুব সুন্দরভাবে ক্লিন করবে এবং এটা ভীষণই সস্তা। তো বন্ধুরা, আমি কথা বলছি এই ফেস ওয়াশটি নিয়ে, তোমরা দেখতে পাচ্ছ এটা হলো sulphate free cleanse me gentle skin cleanser. এর পিএইচ হলো ফাইভ পয়েন্ট ফাইভ এবং এর মধ্যে অ্যালান্টোনিন আর ওটমিল রয়েছে, ফ্র্যাগ্রেন্স নেই, কোনো ধরনের প্যারাবেন নেই। এখানে একশো পঁচিশ এমএল প্রোডাক্ট তুমি পেয়ে যাচ্ছ, যার প্রাইস পড়ছে টু ফর্টি রুপিস। এবং তুমি এটা খুব সামান্য পরিমাণে নেবে, তোমার ফেসটাকে ভালো করে মাসাজ করবে সিক্সটি সেকেন্ডের জন্য, তারপর ক্লিন করে নেবে। এটা অ্যাকচুয়ালি তুমি without water as a cleansing মিল্কও ব্যবহার করতে পারো, কারণ এর টেক্সচারটা একদম ক্লিনজিং মিল্কের মতো। তুমি এটা দিয়ে নর্মালি ফেসটাকে মাসাজ করে তুমি কটন বল দিয়ে বা কটন প্যাড দিয়ে তোমার ফেসটাকে মুছে নিতে পারো, দেখবে তোমার ফেস ক্লিন হয়ে গেছে। অথবা জলের সাহায্যেও তুমি এটাকে ব্যবহার করতে পারো, অ্যাজ your wish. এটা খুব ভালোভাবে কাজ করবে। তোমার স্কিন টাইপ যাই হোক না কেন তুমি এটাকে ইউজ করতে পারো, এর কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। আমি নিজে তিন থেকে চার বছর ধরে এই ফেস ওয়াশটি ব্যবহার করছি এবং এটা আমার পার্সোনাল ফেভারিট। মোটেও এটা কোনো স্পন্সার্ড ভিডিও নয়, এটা কোনো কোলাবোরেশন নয়, এটা আমার পার্সোনাল রেকমেন্ডেশন তোমাদের জন্য, কারণ তোমরা অনেকেই ভালো ফেস ওয়াশের নাম, ভালো ক্লিনজারের নাম জানতে চাইছিলে। ইভেন এটা কিন্তু নর্মাল মেকআপকেও বেশ ভালোভাবে ক্লিন করতে পারে। হ্যাঁ, যদি তোমার মেকআপ ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, আর খুব স্ট্রং মেকআপ প্রোডাক্টস তুমি ব্যবহার করো দামি, সেক্ষেত্রে হয়তো এটা অতটা ভালো কাজ করবে না। বাকি daily makeup, daily sunscreen, daily cleanser হিসেবে এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করবে। তো তোমাদের মধ্যে যারা যারা একটা ভালো ফেস ওয়াশের নাম জানতে চেয়েছিলে, তোমাদের জন্য আমি রিপিট করে দিচ্ছি, এটা হলো cleanse me five point five P H যুক্ত ফেশওয়াশ, যেটাকে অ্যামাজনে তোমরা ইজিলি পেয়ে যাবে, কিছুটা ডিসকাউন্টেও পেয়ে যেতে পারো। এটার দাম কিন্তু আগে আরও কম ছিল, যেহেতু এটার এখন জনপ্রিয়তা বাড়ছে, যেই কারণে এই ফেস ওয়াশটির দামটাও কিন্তু এখন একটু বেড়ে গেছে। তোমাদের মধ্যে কেউ কি এই ফেস ওয়াশটি ট্রাই করেছো? করে থাকলে তোমাদের ফিডব্যাক জানাবে। যারা ট্রাই করোনি ট্রাই করতে পারো। যদি তুমি ভালো একটা ফেশওয়াশ খুঁজে থাকো এবং ক্লান্ত হয়ে গেছো, খুঁজে পাচ্ছ না, তুমি এটা ট্রাই করো। অ্যামাজনে ইজিলি পেয়ে যাবে, জাস্ট লিখবে ক্লিনজ মি ফেশওয়াশ আর এটা তুমি কিন্তু পেয়ে যাবে। ইউজ করো, কীরকম রেজাল্ট পাও ফিরে এসে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি ক্লিনজার নিয়ে সংক্ষেপে কিছু তোমাদেরকে তথ্য জানালাম। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে এবং নিজের স্কিন কেয়ার রুটিনে একটি ভালো মানের ফেশওয়াশ অ্যাড করতে হেল্প করবে। যদি তুমিও সেটা মনে করো প্লিজ কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।